নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি রুই মাছের একটা রেসিপি শেয়ার করব। তো শীতকাল তো আছে, আর কিছুদিন পরে শীতকাল চলে যাবে। তো শীতকাল চলে যাওয়ার আগেই এই রেসিপিটা সবাই বানিয়ে নিতে পারো, কারণ শীতকালে ধনিয়া পাতা বানা পাওয়া যায়, আর ধনিয়া পাতা দিয়েই আমি আজকে রেসিপিটা করেছি। তো প্রথমে আমি রুই মাছগুলো নিয়েছি, এটাকে কেটে ধুয়ে নিয়েছি। এর ভিতরে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুটা সময়। এখন কড়াইতে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে এসছে তখন আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আমি খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। আমার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি যাতে দু পিঠটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখো মাছগুলো আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, একটু লাল লাল কড়া কড়া করে। এখন আমি মাছগুলোকে সবগুলোকে তুলে নিচ্ছি। এবার যে মশলাটা বানাবো, একটা মিক্সিং জারে কাঁচা লঙ্কা নিয়েছি, আদা, ধনে, এক মুঠো ধনে পাতা আর কয়েকটা গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন মাছ ভাজার ওই তেলে সাদা জিরে আর দিয়েছি লবঙ্গ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি ধনিয়া পাতার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এখন এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা যে পেস্টটা করেছিলাম সেটার সাথে দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলার থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি টক দইয়ের ভিতরে সামান্য একটু চিনি দিয়ে ফেটিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলাটাকেও আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো কিন্তু প্রায় হয়ে এসছে, তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে, উপর দিয়ে পুরো তেলটা দেখা যাচ্ছে। তো তেলটা যখন এভাবে ছেড়ে দেবে তখন আমি এই পর্যায়ে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। এখন আমি ঝোলের ঝোলটা আর কি জলের সাথে যে মশলাটা ছিল ঝোলের জন্য দিয়েছি সেটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম যাতে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন আমি মিনিট চার পাঁচ মতো যে ঝোলটা দিয়েছিলাম সেটাকে জাল হতে দেব। চার পাঁচ মিনিট পরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। দিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে মশলার ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে। এজন্য আমি জাল হতে দেব আরও তিন চার মিনিট। দেখো প্রায় কিন্তু এটা হয়ে এসছে, উপর দিয়েও তেলটা বেশ ছেড়ে দিয়েছে, মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নামানোর আগ দিয়ে আমি একটু ধন গরম মশলার গুঁড়ো দিয়ে এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দু মিনিটের মতো রেখে দেব চুলাটা বন্ধ করে। এবার নামিয়ে পরিবেশন করে নেব। তো এটা কিন্তু খেতে খুব মজাদার হয়, তোমরা একবার ট্রাই করে দেখো। শীত চলে যাওয়ার আগেই অবশ্যই বাড়িতে এই রেসিপিটা তোমরা বানিয়ে দেখতে পারো। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব মজাদার হয়। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।